আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমরা ভালো ভিডিওগুলো দেখছো, দেখছি আমি, সবাই পজিটিভ কমেন্ট করছো, খুব ভালো লাগছে। কিন্তু অনেকে আসছো দেখছো কিন্তু সাবস্ক্রিপশান করছো না, সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? তো সাবস্ক্রিপশানটা কিন্তু আমার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, খুব জরুরি। তো তোমরা ওটা যারা আসছো দেখছো ভালো লাগছে একটু করে দাও। আর নোটের জন্য কিন্তু আমি বলে রেখেছি, আমার এই যেখানে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে, সেখানে আমি তোমাদেরকে নোটটা দিয়ে দেবো গ্রুপে অ্যাড করে। তো আগের ক্লাসে আমরা কি করলাম, বুদ্ধির একক উপাদান তত্ত্ব নিয়ে পড়াশোনা করেছিলাম। এবার আজকে আমরা শিখব দ্বি উপাদান তত্ত্বটা। এই দ্বি উপাদান তত্ত্বটা খুব ইম্পর্টেন্ট। এর একক উপাদান তত্ত্ব কি বলেছিল, যে বুদ্ধি হচ্ছে একটা অখণ্ড বিষয় বা শক্তি, যা দিয়ে সব কিছুই নাকি নিয়ন্ত্রণ করা যাবে, সেই জন্য ওটাকে একক উপাদান বলেছিল, একটা অংশ। এখানে এসে আমাদের মনোবিজ্ঞানী স্পিয়ারম্যান উনি আবার কি করছেন, বুদ্ধিটাকে দেখো আমি প্রথমে একটু বুঝিয়ে নিই, তারপরে এখানে লেখা তো আছে, পরপর ও রিডিং পড়ে নিলেই হবে। আমাদের এই যে মনোবিদ স্পিয়ারম্যান উনি এসে কি করলেন, উনি বললেন যে না, বুদ্ধিটাকে একক উপাদান দিয়ে আমরা কাজ চালাতে পারবো না। আমাদের বুদ্ধিটাকে উনি দুটো উপাদানে ভাগলেন, একটা হচ্ছে জি ফ্যাক্টর বা জেনারেল ফ্যাক্টর, আর একটা হচ্ছে এস ফ্যাক্টর বা স্পেশাল ফ্যাক্টর, ঠিক আছে? তিনি বলছেন যে এই যে জি ফ্যাক্টরটা আছে, এই জি ফ্যাক্টরটা দিয়ে এটাও নাকি বংশগত, এটা মানুষের বংশগতভাবে আসবে, এটার কোনো চেঞ্জ হয় না, একটু অনুশীলন করলে এদিক ওদিক হতে পারে। এটা দিয়ে মানুষের কী হয়, এটা মৌলিক বা মানসিক ক্ষমতা, জন্মগত, ঠিক আছে, এটা জন্মগত। আর এস স্পেশাল যে ফ্যাক্টরটা, এটাকে স্পিয়ারম্যান কি বলছেন যে এটা মানুষ জন্মাবার পরে অনুশীলন করতে করতে যে যেটা মানে অর্জন করবে সেটাই হচ্ছে আমাদের কি বিশেষ ওই হ্যাঁ বিশেষ উপাদান বা স্পেশাল ফ্যাক্টর। মানে এটা কি বলতে চাচ্ছে, এটা উনি বলতে চাইছেন এই এই এস ফ্যাক্টরটা এটা হচ্ছে অর্জিত, মানুষ নিজে অনুশীলনের মাধ্যমে অর্জন করবে। মানে কেউ ছবি আঁকায় ভালো হতে পারে, কেউ অঙ্কে ভালো হতে পারে, মানে ছবি আঁকা প্র্যাকটিস করতে করতে ছবি আঁকতে শিখে যাচ্ছে, অঙ্ক অনুশীলন করতে করতে অঙ্কে সে ভালো হয়ে যাচ্ছে, কেউ নাচতে পারছে ভালো, ঠিক আছে, সেটা এই গেল এস ফ্যাক্টরের মধ্যে। তাহলে তিনি মানে তাহলে এই বুদ্ধিটাকে তিনি তাহলে বোঝাচ্ছেন কি দুটো যোগফল আকারে, মানে এই জেনারেল ফ্যাক্টর আর বিশেষ ফ্যাক্টর, এই দুটো যখন যুক্ত হয়ে যাচ্ছে একসঙ্গে তখন সেটা হয়ে যাচ্ছে বুদ্ধি। মানে এই দুটো মিলেমিশে মানুষ যখন কাজ করছে কোনো বুদ্ধি দিয়ে, তখন সেটা এই দুটো কাজ দুটো একসঙ্গে মিলেমিশে বুদ্ধি তৈরি হচ্ছে মানুষের। তাহলে বোঝা গেল দ্বি উপাদান তত্ত্বটা কি আসল ব্যাপারটা। এবার চলো দেখা যাক এখানে কি লেখা আছে, আর একটু ভালো ডিটেলসে দেখা যাক। দেখো দুটি উপাদানের কাজ, একটা হচ্ছে জি ফ্যাক্টর, জন্মগতভাবে প্রাপ্ত মৌলিক ক্ষমতা, এটা হচ্ছে সর্বজনীন, এটি মানুষের সব ধরনের কাজের মধ্যেই কম বেশি থাকে, যেই কাজ করুন না কেন সেই কাজের মধ্যেই কম বেশি এই উপাদানটা থাকে। আর এটা হচ্ছে অপরিবর্তনীয়, অপরিবর্তনীয় মানে আনচেঞ্জ, এটা যেহেতু জন্মসূত্রে পাচ্ছে তো এটা কোনো পরিবর্তন হয় না। উদাহরণ কি বলছে, সাধারণ কাণ্ডজ্ঞান বা দ্রুত কোনো কিছু মানে বোঝার ক্ষমতা, এগুলো হলো জি ফ্যাক্টর, বংশগত সূত্রে যেটা প্রাপ্ত হচ্ছে। নেক্সট আসছে কি আমাদের দেখো বিশেষ উপাদান বা এস ফ্যাক্টর। এটা কি বলছে, এটা যে কোনো কোনো বিশেষ বিশেষ যখন আমরা কাজ করতে যাই, যেমন কেউ ছবি আঁকতে যাচ্ছে বা ছবি আঁকায় ভালো, কেউ নাচ করতে যাচ্ছে <clears throat> সেই নাচে ভালো, কেউ ম্যাথামেটিশিয়ান হচ্ছে, কেউ সায়েন্টিস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এগুলো হয়ে গেল কি বিশেষ ফ্যাক্টর, মানে কি বিশেষ উপাদানের বিশেষ ক্ষমতা, সেগুলো চলে যাচ্ছে এস ফ্যাক্টরের মধ্যে। এগুলো এটা কি বলছেন উনি, এটা হচ্ছে অর্জিত, মানে এটা কি প্রশিক্ষণ বা বারবার চেষ্টা করার মাধ্যমে সেটা অর্জিত হবে। নেক্সট ভিন্নিত, ভিন্নতা কি বলছে, একই ব্যক্তির মধ্যে ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন এস ফ্যাক্টর হতে পারে, থাকতে পারে। যেমন গানের জন্য আলাদা, অঙ্কে অঙ্ক করার জন্য আলাদা, ঠিক আছে। মানে অঙ্ক সেটাই তো <clears throat> হয় একই হিসাবে, মানে অঙ্ক করতে গেলে আর গান করতে গেলে একই রকমের বুদ্ধি লাগে না নিশ্চয়ই। সেই জন্য কি বলছে, একই ব্যক্তি, ব্যক্তির একই হবে, সে যখন নাচ করতে যাচ্ছে তো তার তার মধ্যে একরকম বিশেষ ক্ষমতা লাগছে, যে যখন অঙ্ক করতে যাচ্ছে তখন তার মধ্যে আর এক রকমের ক্ষমতা লাগছে, বা যদি যে ছবি আঁকতে চাইছে তার মধ্যে আর এক রকমের বিশেষ ক্ষমতা লাগ মানে তৈরি হচ্ছে। তো এটাই হচ্ছে কি উনি বলতে চাইছেন কি মানুষ একই হলেও ভিন্ন ভিন্ন কাজের জন্য কিন্তু বিশেষ ক্ষমতাটা বা বিশেষ উপাদানটা আলাদা আলাদা হবে। এবার কি বলছেন, জি আর এস এর মধ্যে সম্পর্ক। স্পিয়ারম্যানের মতে যে কোনো কাজ সম্পন্ন করতে গেলে জি এবং সেই কাজের জন্য এস এর উপাদান এর সমন্বয় প্রয়োজন। কারণ কি দেখো, জি মানে কি বলছে? বংশগত সূত্রে প্রাপ্ত, যেটা কোনো কাজের জন্য দ্রুত করতে পারবে বা সেটা কত গুণমানের হবে সেটা ঠিক করতে এটা কি জি কাজ করে। আর এস উপাদান হচ্ছে বিশেষ ক্ষমতা। এই দুটো মিলেমিশেই কিন্তু কী আছে, কোনো কাজ করতে পারার যে বুদ্ধিটা সেটা তৈরি হবে। ঠিক আছে, এখানে দেখো সেটাই বলে দিয়েছে কি বুদ্ধিমত্তা সমান, সেটা তোমাদের আগেও ছবি যখন একে বোঝাচ্ছিলাম তখন সেখানেই লিখে দিয়েছিলাম যে বুদ্ধিমত্তা মানে কি জি ফ্যাক্টর আর এস ফ্যাক্টরের যোগফল। অর্থাৎ একজন ব্যক্তি যখন কোনো কাজ করে তখন সেখানে একটি সাধারণ বুদ্ধি জি আর একটা বিশেষ দক্ষতা এস দুটি একসাথেই কাজ করে। বোঝা গেল? এবার বৈশিষ্ট্য দেখো, এটি পরিসংখ্যান ও পরীক্ষার মাধ্যমে প্রমাণিত, মানে এটা প্রমাণ হয়েছে, সত্য। এটা বুদ্ধিমত্তাকে বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ বিশ্লেষণ করে। তারপরে আধুনিক আইকিউ পরীক্ষার ভিত্তি গঠনে সাহায্য করে। এর বৈশিষ্ট্যগুলো তাহলে জানা গেল। নেক্সট চলো, এর কিছু সীমাবদ্ধতা আছে। কি বলছে যে সৃজনশীলতা, আবেগ, সামাজিক বুদ্ধিমত্তা এগুলোর ব্যাখ্যা এই সূত্রের সাহায্যে বা দ্বি উপাদান তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করা যায়নি। তারপরে বুদ্ধিমত্তাকে খুব বেশি সংকীর্ণভাবে ব্যাখ্যা করা হয়েছে, মানে দুটি উপাদান দিয়েই ব্যাখ্যা করে গেছে খুব সংকীর্ণভাবে। মানে বুদ্ধিমত্তা একটা বিশাল জিনিস যার সাহায্যে কিন্তু মানুষ সব কাজ করতে পারে, কিন্তু সাধারণ দুটো উপাদানের সাহায্যে এই বিশাল জিনিসকে ব্যাখ্যা করা ঠিকঠাকভাবে যায়নি। তারপরে কি ব্যক্তিগত পার্থক্য পুরোপুরি ব্যাখ্যা করতে সক্ষম নয়। তাহলে দেখো আমরা মোটামুটি এই স্পিয়ারম্যানের যে দ্বি উপাদান তত্ত্ব এটাও ভালো করে জেনে গেলাম। তাহলে দুটো দুটো কিন্তু পরপর আমরা একটা এক এক উপাদান তত্ত্ব আর দ্বি উপাদান তত্ত্ব এটা শিখলাম, আর দুটোর মধ্যে ডিফারেন্স এটাও শেখা গেল, আর প্রত্যেকটা তত্ত্বের যে সীমাবদ্ধতা আছে সেটা আমরা জেনে গেলাম। তাহলে নেক্সট ভিডিওতে আমরা আসছি থর্নডা দেখবে আমাদের পরেরটা আসবে থর্নডাইকের বহু উপাদান তত্ত্ব, ঠিক আছে? তো পরের ভিডিওতে দেখা দেখা হচ্ছে।